এই শামসুন নাহার সবার উপকার করে, উপকার সবাই পায়ও কিন্তু কেউ স্বীকার করে না। সবাই খালি কয় সব জানতে শামসুন নাহার বেশি বুঝে বেশি জানে। আরে বাবা, আমি যদি এতই বেশি বুঝি এতই বেশি জানি, তা সবাই আমার কাছে আহে কে? আয় আয় উপকার তো ঠিকই নিয়ে যায়, বেইমান সবটি।
উফ, তুমি সবার কথা বাদ দাও তো, আমি তোমার সব কথা মানব, তুমি আমার সাহায্য করো।
এই যে তুই আয় পড়ছস, উপকার চাইতেছস, তোরে কি আমি দাওয়াত দিয়ে আনছিলাম? আনি নাই তো, নিজের তে আইছস, নিজের তে উপকার চাইতেছস। আমি শামসুন নাহার আর একটা সমস্যা আছে, আমি আবার কাউরে না করতে পারি না। আর তুই কইছস আমি তো মানা করতে পারি না, শামসুন নাহারের তো এই সমস্যা, না করতে পারে না। কি সমস্যা হয়েছে ক? যদিও সমস্যা করার আগে আমি জানি আমি সমাধান করতে পারবো, তাও নিজের মুখে ক।
ভাবি, আমার না চুল ওঠে না, আমি কত কিছু করলাম, ডাক্তার দেখাইলাম, কবিরাজ দেখাইলাম, শ্যাম্পু বদলাইলাম, তেল বদলাইলাম, সব কিছু করলাম, কিন্তু কোনো বাইলে আমার এই চুল উঠাটা আমি উঠাইতে পারলাম না।
কোনো ব্যাপার হইলো তুরির খেলা, মনে করে শামসুন নাহার তুরি দিব, চুল ইচ্ছা মতো উঠবো, এমন চুল উঠা উঠবো তোর মাথায় যে তুই বিরক্ত হয়ে যাবি যে কি রে বাবা মাথায় এত চুল উঠে কে?
হাসা কথা কইছো, সত্যি চুল উঠবো?
বিশ্বাস করস না? না আয় তোর একটা জিনিস দেখাই, আয় প্রমাণ দেখাই। চুল উঠবো মানে এনে কি দেখতে পাইতেছস?
ঘাস আর ঘাস, কিন্তু তুমি আমার এখানে আনলা কিলে?
প্রমাণ দেখাইতে নিয়ে আইছি। এই শামসুন নাহার যুক্তি ছাড়া কোনো কথা বলে না, যুক্তির উপরে বুদ্ধি বসায়া তারপর কাজ করে, বুঝছস না ব্যাপারটা?
কিন্তু চুলের সাথে ঘাসের কি সম্পর্ক?
এই মাথায় বুদ্ধি নাই দেখেই তো এই সমস্যা। শোন, এই মাঠের আমি একটা তোর ইতিহাস জানাই। এইখানে শত শত বছর ধরে কোনো ফল ফলাদি হইতো না। সবাই ভাবতো যে এইটা মনে হয় অভিশপ্ত জমি, অথবা এখানে যুদ্ধের কোনো বোমা টোমা পড়ছে এই জন্য হয় না। আমার শাশুড়ি কত চেষ্টা করছে, কিচ্ছু করতে পারে না। ইয়ার পর 7 দিনের মাথায় এখানে ম্যাজিক ছড়ায়া আমি দেখ কিরকম তরতর করে কত ঘাস উঠাই দিচ্ছি। এক ঘাসের উপরে আরেক ঘাস এমন ভাবে উঠছে, মনে করছে জায়গা হইতেছে না, একটার উপরে আরেকটা। কয়টা রাতে কি
ঘাস।
তোর মাথায় কি ঘাসটা কি চিকন না মোটা?
চুল? চিকনি।
চুলটা কি চিকন না মোটা?
ঘাসের মতোই চিকন।
এই তো একটা মিল পাইতেছিস না? এই শামসুন নাহার যদি এইরকম মরুভূমির মতো জায়গায় ঘাস তরতরায় উঠাই দিতে পারে, মাথার মধ্যে কটা চুল উঠাইতে পারবো না? কি মনে হয়?
যুক্তি আছে।
যুক্তি তো আছে, কথা যুক্তি থাকবে। এবার কার্যক্রম শুরু হবে। ইউরিয়া, পটাশিয়াম, ড্যাব অথবা টিএসপি, জৈব সার। কি বুঝলি?
এগুলো দিয়ে কি হইব?
কি হইব? জমিনটারে করছিস কি? হাতা পাতা করে দিছস, একদম উর্বর নাই। এইগুলা দিয়া এখন তোর চুলটারে আমি একদম ফসলের মতো তোর তোর করে উঠামো। মনে কর একটা তোর জমিনটারে একদম সাফ করে ফেলবো, আরেকটা একদম চুলটারে মজবুত করব, আরেকটা চুল উঠতে সাহায্য করব, আরেকটা চুল লম্বা করব। জমিন একদম সারখার করে দিছস। এত কিছু জানার দরকার কি তোর? তোর কি জানা দরকার এসব, না ফলন দরকার?
ফলন।
তাইলে কোনো কথা কবি না, চিকিৎসা শুরু করতে দে।
এই হইতেছে আসল জিনিস। বাস, কাজ হয়ে গেছে। হ্যাঁ, কি কেমন লাগতেছে?
ভাবি, আমার মাথা তো জ্বলাইতেছে।
আরে মাথা তো জ্বলবই, একটু চুলকাইবই, খুবই স্বাভাবিক। কারণ এই জমিন ফাইটা এখন চুল বাইরে হইব না, একটু জ্বালা পোড়া করবই। কিন্তু কোনো টেনশন না যাইবো না, বাড়ির যাইবা, কোনোভাবেই আজকে চুল ধুইবা না, যত কষ্টই হোক চুলে রাখবা, ঠিক আছে? উপকার পাবা, কোনো সমস্যা নাই। প্রথমবারের মতো চিকিৎসাটা করলাম, কাজ হইব তো? আমার মনে হইতেছে এইবার কাজ হইবই। এইবার সাফল্য তোর দরজায় কড়া নড়তাছে, আর তুই পারস।